তার রহমান হ্যাজ এ ড্রিম ইনশাল্লাহ সেই ড্রিম নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং আমরা জয় করব উই শ্যাল ওভারকাম ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল দল ছাত্র দল যতদিন তারা টিকে থাকবে ততদিন এই দেশে এই গণতন্ত্রকে ধ্বংস করবার কোন শক্তি কখনো জয়ী হতে পারবে না বন্ধুগণ আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম করেছি লড়াই করেছি দেশান্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারপরে প্রায় এই ছয় বছর আট বছর আমরা তার আমাদের নেতৃত্বে আমরা এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছি আজকে একটা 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 ষড়যন্ত্র চলছে একটা চক্রান্ত চলছে যে দেশে আবার একটা অস্থিরতা সৃষ্টি করবার দেশে একটা ষড়যন্ত্র তৈরি করবার যেন বাংলাদেশে গণতন্ত্রের ট্রানজিশন সঠিক মতো না হয় কিন্তু আমরা এটা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল ছাত্র দল যতদিন তারা টিকে থাকবে ততদিন এই দেশে এই গণতন্ত্রকে ধ্বংস করবার কোনো শক্তি কখনো জয়ী হতে পারবে না বন্ধুমান আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না আমি শুধু এই কথাটুকু আপনাদের সামনে বলতে চাই যে আমরা লড়াই করেছি আমরা রক্ত দিয়েছি আমাদের নেতা আমাদের প্রতিষ্ঠাতা রহমান এই দেশের ঘোষণা করে আমাদেরকে একটা নতুন দিয়েছিলেন। যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আমাদেরকে উনিশশো সালের পরে তিনি সংস্কার করেছিলেন রাজনৈতিক কাঠামোর একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় এসেছিলেন এই শহীদ প্রতিনিধিরা রহমানি আমাদেরকে মুক্ত বাজার অর্থনীতির দিকে নিয়ে সংবাদপত্রের স্বাধীনতা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে এসেছিলেন এবং অর্থনীতিতে নতুন প্রাণ সঞ্চার করেছিলেন তখন বাংলাদেশকে বলা হয়েছিল ইমার্জিং টাইগার আমরা আজকে আবার এই দেশের ত্রি বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই সেদিন পার্লামেন্টে তত্ত্বাবধায়ক সরকারি বিধান সেদিন সন্নিবেশিত করা হয়েছিল অর্থাৎ গণতন্ত্রের যতগুলো কাঠামো আছে সেই কাঠামোকে শক্ত ভিত্তিতে দাঁড় করানোর কাজটা বিএনপি করেছে অর্থনীতিতে যে পরিবর্তন অর্থনীতিতে যে উন্নয়নের লক্ষ্য সেটাও করেছে এই বিএনপি দেশ এবং নেতৃত্বে এবং আমাদের নেতা জনাব আমাদের শহীদ প্রসান জিয়া রহমান সাহেবের নেতৃত্বে আমরা আশা করছি আমাদের নেতা তারেক সাহেব আমাদেরকে যে পথ দেখাচ্ছেন যে কথাগুলো বলছেন অর্থনীতি সম্পর্কে রাজনীতি সম্পর্কে তিনি দেশের সামনে যে স্বপ্ন তুলে ধরছেন সেই স্বপ্ন শুনে আমার একটি কথাই মনে হয় মার্টিন লুথার কিং এর সেই ঐতিহাসিক কথা আই হ্যাভ এ ড্রিম তারেক হ্যাজ এ ড্রিম ইনশাল্লাহ সেই ড্রিম নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং আমরা জয় করব উই শ্যাল ওভারকাম ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার শহীদ বন্ধু যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মতভেয়াদ কামনা করে তাদের পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করে এই আহ্বান জানাতে চাই আসুন আমরা পরস্পর পরস্পর সঙ্গে কাদের চড়াফুটি না করে আমরা এই যে একটা সুযোগ পেয়েছি বাংলাদেশে আবার গণতন্ত্রকে তৈরি করবার বাংলাদেশকে আবার অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করবার আসুন সবাই মিলে একসাথে কাজ করে আমরা বাংলাদেশকে সেই দিকে নিয়ে যাই মাথা উঁচু করে দাঁড়াই এবং ইনশাল্লাহ আমরা সফল হব ধন্যবাদ সবকে সালাম আলাইকুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ শহীদ যে হক দেশের ত্রিপুণ খালদে জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ